তামিম ইকবালের নেতৃত্বে হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন ফরচুন বরিশালের। আসন্ন বিপিএল এ শিরোপা ধরে রাখতে অভিজ্ঞ তরুণদের সমন্বয়ে দল গড়তে চায় বরিশাল, জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজিটির কর্ণধার মিজানুর রহমান। বিপিএল এ হোম ও অ্যাওয়ে ভেন্যুতে খেলা হলে দর্শক আগ্রহ বাড়বে জানান মিজান।
বিপিএলে বিতর্কমুক্ত গোছানো একটা দল ফরচুন বরিশাল। ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু ছাড়াও নানা বিষয় ফ্র্যাঞ্চাইজিটি সামলেছে পেশাদারিত্বের সাথে। তামিমের নেতৃত্বে হ্যাটট্রিক শিরোপা জয়ে চোখ বরিশালের। অভিজ্ঞ মুশফিক মাহমুদুল্লাহকে ধরে রাখবে ফ্র্যাঞ্চাইজিটি। এমনকি ছয় বিদেশির সাথেও চুক্তি সম্পন্ন করেছে। তারুণ্য অভিজ্ঞতার মিশেলে বাজিমাতের লক্ষ্য বর্তমান চ্যাম্পিয়নদের।
আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, যেটা তামিম ইকবাল অলরেডি শুরু করেছে এবং আমরা I am sure সে অনেকখানি এগিয়ে গিয়েছে এবং near future will see the result. আমরা অবশ্যই পুরনো প্লেয়ারদেরকে প্রাধান্য দিব। আমরা চাবো চারজন
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
রিটেনশন, একজন ডিরেক্ট সাইনিং। আমরা বেশি বিদেশি কিছু চমক আমরা অ্যাড করব।
বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে হোম অ্যাওয়ে ভেন্যু পদ্ধতিতে খেলা আসরের দর্শকপ্রিয়তা বাড়ায়। বিপিএলেও এমন পদ্ধতি থাকলে ভক্তদের আগ্রহ বাড়বে। আসন্ন বিপিএলে বরিশাল স্টেডিয়ামকে ভেন্যু করলে লাভবান হবে বিসিবি ও franchise.
Barishal will be the best venue ever you have seen, because বাংলাদেশের মানুষের মধ্যে যত পার্সেন্ট মানুষ খেলা দেখে তার ফিফটি পার্সেন্ট আমার ধারণা বরিশাল মানুষ খেলা দেখে। আপনি যখন মিরপুরে যান, বরিশালের খেলা থাকলে কি হয় আপনারা তো জানেনই, it's a terrible things হয় যে মানে কোথাও তিল ধারণের জায়গা থাকে না।
বরিশাল নোয়াখালীর মানুষদের কথার লড়াই চলে সব সময়। এবার মাঠেও প্রতিদ্বন্দ্বিতা দেখার সম্ভাবনা বেশি। বিপিএলে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি আসলে লড়াই জমবে বরিশালের সাথে।
যত প্রতিদ্বন্দ্বিতা হবে তখন আপনার খেলাটা স্প্রেড হবে, গ্রাম পর্যায়ে স্প্রেড হবে এবং আপনার কথার লড়াই থাকে। This true. এটা মানে অত্যন্ত মানে ভালো লাগবে আমাদের কাছে। আমরা দেখবো যে দেখবেন যে নেট দুনিয়ায় তখন শুধু বরিশাল বরিশাল নোয়াখালী অথবা চিটাগং নিয়ে কথা হবে।
বিপিএলের ফ্র্যাঞ্চাইজি নির্বাচনে বিসিবিকে সতর্ক হওয়ার আহ্বান মিজানের। লভ্যাংশ বন্টনের একটি সুনির্দিষ্ট কাঠামো হোক চাওয়া ফরচুন কর্ণধারের। Shahriar Hossain, D B C news, Dhaka.